মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। মেষ রাশির জাতক জাতিকারা আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে সতর্কতা অবলম্বন করবেন এবং যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকাদের কোনো অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। এবং বৃষরাশি জাতক জাতিকারা আজকে স্নায়বিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। ব্যবসায়ীদের নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। এবং মিথুন রাশি জাতক জাতিকারা আজ বিশেষ করে যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে মূলত প্রবল সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা আজ স্নায়বিক কিছু সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য যোগ। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং কর্মজীবনে নানা রকম সম্মান এবং যশলাভ। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য আছে। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা জলজ ব্যবসার সাথে যুক্ত বা মেডিসিনমূলক ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শ্লেষাজনিত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। সিংহরাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত বা খাদ্যদ্রব্য কোনো রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। এবং সিংহরাশি জাতক জাতিকারা আজ অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্রে নানারকম জটিলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। কন্যা রাশি জাতক জাতিকারা আজ নানাবিধ প্রতিকূলতা আসতে পারে ব্যবসা ক্ষেত্রে, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকারা আজকের দিনটি স্নায়বিক কিছু সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকাদের আজকে সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা যে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। তুলারাশি জাতক জাতিকাদের আজকের দিনটি চেস্ট সংক্রান্ত কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং তুলারাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং সাদা এবং সবুজ। আজ 7 সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ। এবং বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। বা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি অর্থোপেডিক কোনো সমস্যা বা বাতজ কোনো সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। ধনুরাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা এবং অর্থনাশেরও প্রবল যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে এবং ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি রক্তজনিত কিন্তু ব্যাধি বা শর্করা জাতীয় কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি বিশেষভাবে শুভ। নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রে ব্যবসায়ীদের সাফল্য এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসা বা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের কিছুটা স্নায়বিক সমস্যা বা অ্যালার্জি জাতীয় কোনো সমস্যা ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং দূরযাত্রার ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা প্লাস্টিক জাতীয় ব্যবসা বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে কিছু শারীরিক বিড়ম্বনার প্রবল যোগ, বিশেষ করে অর্থোপেডিক কোনো সমস্যার ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ এবং সর্বক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মূলধনী বাজারের সাথে যুক্ত আছেন, এবং খাদ্যদ্রব্য কোনো রিলেটেড ব্যবসার সাথে যুক্ত আছেন, প্রবল সাফল্য মিলবে। এবং মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অ্যাবডোমেন জাতীয় কোনো সমস্যায় ভুগতে পারেন বা চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের হলুদ এবং সাদা। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।